আমরা অনেক গল্প বলি, অনেক গল্প পড়ি, কিন্তু এটি ভিন্ন একটি গল্প। শেষ পর্যন্ত শুনলে আপনি অশ্রুসিক্ত হবেন। চলুন গল্পটি শুনি। অঙ্কের শিক্ষক একটি অঙ্ক দিয়ে বলল, তোমাদের মধ্যে যে অঙ্কটি পারবে তাকে আমি একজোড়া জুতা গিফট করব। সকল ছাত্র অঙ্কটির সঠিক উত্তর দিল। শিক্ষক বলল, আমি তো একজনকে জুতো দিতে পারবো, একটা কাজ করো, লটারি করি। বক্সের মধ্যে তোমরা তোমাদের নাম আর রোল নাম্বার লিখে দাও। ছাত্ররা নাম এবং রোল নাম্বার লিখে বক্সে রাখলো। শিক্ষক বাক্স একটু ঝাঁকিয়ে চোখ বন্ধ করে একটি কাগজ তুললেন। শিক্ষক বলল, আমি কি নামটি পড়ব? ছাত্ররা একত্রে বলল, পড়েন স্যার। পুরো ক্লাস পিন ড্রপ সাইলেন্স, শুধু শ্বাস প্রশ্বাসের শব্দ। শিক্ষক পড়লেন, আব্দুল, রোল নাম্বার এক। ছাত্ররা হাততালি দিয়ে ফার্স্ট বয়কে অভিনন্দন জানালো। শিক্ষক পরের দিন একজোড়া জুতা নিয়ে এসে বললেন, তোমরা সকলে মিলে জুতা ওকে পরিয়ে দাও। টিচার্স রুমে ওই শিক্ষকের চোখে জল দেখে সহকারী শিক্ষকরা জিজ্ঞেস করলেন, স্যার আপনার চোখে জল কেন? শিক্ষক জুতার ঘটনা খুলে বলল, আব্দুল ক্লাসে একমাত্র ছাত্র যে কিনা খালি পায়ে ক্লাসে আসে। আমি ওর কথা চিন্তা করে কঠিন অঙ্ক দিলাম। সবাই অঙ্কটির সঠিক উত্তর দিল। সবচেয়ে অবাক লাগলো লটারির বাক্স খুলে দেখি সকল ছাত্রই তাদের স্ব স্ব নাম না লিখে লিখেছিল আব্দুল রোল নাম্বার এক, যাতে করে জুতো জোড়া আব্দুল পায়। জানেন সে ছাত্রটিকে? A P J Abdul Kalam, former president of India. ধন্যবাদ।